আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটা মন খারাপের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতেই থাকো তাহলেই বুঝতে পারবে, বা টাইটেল দেখেই বুঝতে পেরেছো অলরেডি। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এই যে গাড়ি নিয়ে যাচ্ছি সকালবেলা আর কি, তখন ভোর 6টা, মানে সকাল 6টার মতো বাজে, 6টা কি 6:30। এই যে বৃষ্টি পড়ছে টিপটিপ করে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমরা সকালবেলা যাচ্ছি আর কি, আমার ছেলেকে যে নিয়ে এসেছিলাম হোস্টেল থেকে ঈদের ছুটির জন্য, তো ওর আজকে হোস্টেল থেকে মানে হোস্টেল ছুটি শেষ, ওকে নিয়ে আর কি রাখতে যাব। তো মনটা তো ভীষণই খারাপ, তোমরা বুঝতেই পারছো ছেলেকে রাখতে গেলে কীরকম অবস্থাটা হয়। তো আমরা সকালবেলা, সারা রাত্রি বৃষ্টি ছিল না, সকালবেলা যখনই বেরোবো তখনই ঠিক বৃষ্টিটা এসে পড়লো। কী আর করার, রেডি যখন হয়েছি, আর ছেলে যাওয়ারও ডেট আগের দিন রবিবার ছিল, রবিবার যেতে পারিনি, সোমবারের দিন সকালবেলা যাচ্ছি। তো বৃষ্টি পড়তেছিল, এই যে একটু পরে বৃষ্টি ছিল, বা কোনো জায়গায় বৃষ্টি একটু করে আছে, আবার কোনো জায়গায় বৃষ্টি নেই। এইভাবে সম্পূর্ণ রাস্তাটা আর কি যাচ্ছি আমরা। এই যে দেখতেই পাচ্ছ, একটু মানে গ্লাসটা নামিয়ে দিলাম, একটু একটু করে বৃষ্টি পড়ছে হালকা মতো, আবার কোনো জায়গায় রৌদ্র উঠেছে। তো কী আর করার, ছেলেকে নিয়ে যাচ্ছে, ওর বাবা, আমি আর ও, আর কেউ নেই, আমরা তিনজনই যাচ্ছি। তো গাড়িতে করেই যাচ্ছি। আর এখানে একটু দাঁড়িয়ে বললাম ট্রেন আসবে সেজন্য। মোটামুটি অনেকটা দূর রাস্তায় এসে পড়েছি। আর প্রথম থেকে ভিডিওটা করা হয়নি, সকালবেলা থেকে আর কি, শুরু থেকে। তো রাস্তাটা বের হয়ে তারপর থেকে ভিডিওটা শুরু করলাম আর কি। তারপরে এই যে ট্রেনটা সামনে দিয়ে যাচ্ছে, তো আমি যেহেতু গাড়ির সামনেই বসেছিলাম তাই একটু ভিডিও করে নিলাম, দেখতে বেশ কিন্তু ভালোই লাগতেছিল। তো ট্রেনটা চলে গেল, তারপর আমরা চলে যাব আর কি। তো তারপরে যে একটা সেতু পার হচ্ছি, তো মানে যে জায়গাগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগতেছিল, শুধু সেইটুকু করে আমি ভিডিও করে নিয়েছিলাম, পুরো রাস্তাটা করা হয়নি যেহেতু অনেকবার করেছিলাম। আর যেহেতু আমি সামনে বসেছিলাম, যে জায়গাটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে সেই জায়গাটুকু আমি ভিডিও করেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটা ভিডিও করতে না খুব ভালো লেগেছে, ভালো লাগতেছিল, সেই জন্য আমি এই জায়গাটুকুই ভিডিও করেছি। এরকম করে করে পুরো রাস্তাটা একটু একটু করে আমি ভিডিও করে নিয়েছি, সম্পূর্ণ রাস্তাটা কিন্তু ভিডিও করিনি। তো বন্ধুরা, এই জায়গাটা এই যে কীরকম লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এটা হলো তোরসার ব্রিজ, তোরসা নদীর যে ব্রিজটা হয় সেই ব্রিজটা আর কি। তো তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো তো কীরকম লাগে তোমরা কিন্তু এক কমেন্টে জানিও, বিশেষ করে এই জায়গাগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে একটা জায়গা, এটা হলো চ্যাংড়াবান্ধার কাছাকাছি প্রায়। তো দুই সাইডটা একদম ফাঁকা, একদম কত সুন্দর পরিবেশটা, বেশ ভালোই লাগতেছিল রাস্তাটায়। আর ঝিরঝির করে একটু একটু করে বৃষ্টি পড়ছিল হালকা মতো। তারপরে এখানে যে পেট্রোল পাম্পে দাঁড়ানো হলো পেট্রোল ভরানোর জন্য।
তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, যেহেতু শুধু রাস্তাটাই ভিডিও করছি, একটু বাড়তি কিছু ভিডিও করা হচ্ছে না, সে কারণে একটু ভিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা প্লিজ একটা লাইক করে দিও, আর যারা লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে জায়গায় রাস্তাটা দেখতে পাচ্ছ এখানে, এই রাস্তাটাও কিন্তু আমার কাছে ভালো লেগেছে, একদম কত সুন্দর আকাশটা ছুঁয়ে ছুঁয়ে যাওয়ার মতো ব্যাপারটা। তো সে কারণে আর কি আমি এই জায়গাটাও একটু ভিডিও করে নিলাম। ওই যে বললাম যে জায়গাগুলো আমার কাছে একটু ভালো লাগতেছিলো, আমি শুধু সেই জায়গাটুকুই ভিডিও করে নিচ্ছি, খুব বেশি একটা কিন্তু ভিডিও করছি না, যেহেতু রাস্তাটা অনেক দূর, অত দূর ভিডিও করলে কিন্তু অতটা ভিডিও তোমাদের দেখা সম্ভব নয়, আর অতটা ভিডিও করা মানে অনেক বিশাল বড় ভিডিও হয়ে যাবে। সে কারণে আমার যে জায়গাটুকু একটু একটু ভালো লাগতেছিলো আমি ঠিক সেইটুকু করেই ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগতেছে এই জায়গাগুলো, সে কারণে আমি এই জায়গাগুলো একটু করে ভিডিও করে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো তাহলে মানে ভিডিওতে কত সুন্দর লাগতেছিলো, তাহলে সামনাসামনি তো আরও কত ভালো লাগতেছিলো জায়গাগুলো দেখতে। তো আর এই যে আমরা শিলিগুড়ি টাউনে ঢুকে পড়ছি একদম ফুলবাড়ির মতো এখানে। তো যে জায়গাগুলো আমার ওই যে বললাম ভালো লাগে, আমি শুধু সেটুকুই ভিডিও করি, এভাবে করে করে আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, মানে ঈদের ছুটি ছিল, 15 দিনের মতো ছুটি ছিল। তো ওর 15 দিন পার হয়ে আজকে নিয়ে 16 দিন নিয়ে যাব, সেদিন 16 দিন ছিল, মানে সানডেতে ও যাওয়ার ডেট ছিল। তো সানডেতে ও বললো মা আজকের দিনটা যাবো না, যেহেতু ক্লাস কালকে থেকে শুরু হবে, তো আমি কালকে থেকে জয়েন করি। তো কী আর করার, ওই জন্য আমরা সকালবেলায় নিয়ে যাচ্ছিলাম। তো সেদিন গিয়ে দেখলাম আবার হোস্টেলে তেমন একটা স্টুডেন্ট কেউ আসেনি, সে কারণে শুধু সকালে দু কয়টা ক্লাস হলো, পরে বিকেলবেলা আর ক্লাসগুলো আর হয়নি, সেজন্য সেগুলো ক্লাস আরও করতে পারলো না। তা আমরা ভাবলাম সকালেগুলো মিস হবে, বিকেলেগুলোও করবে। তো টিচাররা কী করলো, স্টুডেন্ট কম জন্য শুধু সকালে কয়েকটা ক্লাস নিল, বিকেলেগুলো আর নেওয়া হলো না। তো যাই হোক, কী আর করার। তো এইভাবে করে যাচ্ছিলাম, এদিকে মাঝে মাঝে একটু করে ট্রাফিকে ফেসে যাচ্ছিলাম, যেহেতু সেদিন সোমবার ছিল, স্কুল কলেজ সব কিছুই খোলা, অফিস সব কিছুই খোলা, সবাই কাজের মধ্যে যাচ্ছিলো। আর মোটামুটি তখন 10:30টার মতো বেজে গিয়েছিলো আমাদের, যেহেতু আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি যেতে মোটামুটি 3-4 ঘন্টার মতো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ঠিকমতো ভিডিওতে অতটা বোঝা যাচ্ছিল না, একদম পাহাড়ের উপরে একদম মেঘ ভেসে ভেসে আসতেছিল, সেই জায়গাটা একটু ভিডিও করে নিলাম। এই যে এখন বোঝা যাচ্ছে একটু, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগতেছিল, পাহাড়টা একদম মেঘ দিয়ে ঢেকে যাচ্ছিলো। এটা কিন্তু দার্জিলিং পাহাড়। তো এটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমার কাছে ভালো লাগতেছিল, কিন্তু ভিডিওতে তেমন একটা ভালো দেখাচ্ছিল না, কেন জানি না, বুঝতেছি না। জুম করে নিয়েছিলাম তখনও একটু ভালো লাগেনি, তো এমনিতে কিন্তু বেশ ভালো লাগতেছিলো। এই যে দেখতে পাচ্ছ একটু একটু দেখা যাচ্ছে। তো যেহেতু আমার ছেলের হোস্টেলটা দার্জিলিংয়ের একদম কাছে, ওর হোস্টেলটা দার্জিলিং ডিস্ট্রিক্টই পড়েছে, কিন্তু ওর পিছন দিকটা একদম পাহাড়, চা বাগান, কত একদম বেশ সুন্দর একটা জায়গায় ওর হোস্টেলটা। খুব শান্ত একটা জায়গা আর খুব শান্তির একটা জায়গা ওর হোস্টেলটা। তোমাদেরকে আজকে দেখাবো আমি হোস্টেলের পিছন সাইডটা আর কি কীরকম। আর এই যে দেখতে পাচ্ছ মনে হচ্ছে আমরা পাহাড়ের কাছে চলে যাচ্ছি, কিন্তু পাহাড়ের কাছে গিয়ে আবার যাব না, ওরকমই ওর হোস্টেলটা ওই জায়গাটায়।
তো এই যে দেখতে পাচ্ছ একদম কত সুন্দর একদম পাহাড়টা দেখে বোঝা যাচ্ছে যে কত সুন্দর একটা পাহাড়ের কাছে আর কি জায়গাটা। এখানে গরুগুলো সামনে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তারপরে যে চলে আসলাম ছেলের হোস্টেলে। তো এখানে এসে দেখি একটু বৃষ্টি নেই, একটু হালকা হালকা রোদ্দুরের মতো ভাব ছিল, অল্প, বেশি একদম রোদ্দুর সেটাও নয়, একদম বেশি স্টুডেন্ট এখনও আসেনি, সে কারণে হোস্টেলটা একদম নিস্তব্ধ। আর এসেছিলো সেই টাইমটা ক্লাস হচ্ছিলো, ওই জন্য সব স্টুডেন্টরা যে কটা এসেছিলো সবাই ক্লাসে ক্লাসে ছিল, সেজন্য বাড়িটা একদম ফাঁকা, একদম নিস্তব্ধ। তারপরে যে হোস্টেলের পিছন সাইডটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একদম চা বাগানে পুরো ভরে ভরে যাওয়া আর কি, পুরো একদম শান্তশিষ্ট পরিবেশ, কত সুন্দর একদম হোস্টেল। ওর আমার ছেলে যে রুমটা আছে তার পিছন সাইডটা কিন্তু এই যে এই সাইডটা তোমাদের এর আগের ভিডিওতে একবারও দেখাইনি, এবারে ফার্স্ট দেখালাম। একদম কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে ইচ্ছে করতেছিল এখনই দৌড়ে গিয়ে ছুটে যাই, কিন্তু হোস্টেল থেকে এদিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, হোস্টেল থেকে বাইরে তার পিছন দিকে যেতে হবে। তো ওখানে গিয়ে আর কি কাজ, সেজন্য আর যায়নি, যেহেতু একটু গরম গরম ভাবছিল, গেলে আবার গরম টরম লাগবে, সেই কারণে আর যাওয়া হয়নি। আর সময়ও আমাদের থাকে না অত ঘোরাঘুরি করার জন্য, শুধু হোস্টেলে একটু টাইমে একটু ছেলের সঙ্গেই থাকি। তারপর ওখানে গিয়ে আমার ছেলের বিছানাপত্র সব কিছু গোছ টোছ করে দিয়ে, গোছাগুছি করে দিয়ে, কাপড় চোপড় সব কিছু গোছাগুছি করে দিয়ে, আমি টিফিন নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, সেগুলো আমরা রাস্তায় খেয়ে নিয়েছিলাম 10টার দিকে। তারপর ওখানে গিয়ে সব কিছু গোছা টোছা করে দিয়ে ছেলেকে, ও তো সকাল সকালে বেরিয়েছিল, ও স্নান করা গোসল করা আর কি হয়নি, ওকে গোসল করতে বললাম, ও গোসল করলো। তারপরে যে হোস্টেলের ক্যান্টিনে খাওয়া দাওয়া করলাম। এই যে আমার ছেলে, তোমরা দেখতেই পেলে। তো খাওয়া দাওয়া করে ওর বাবা বললো একটু, আমি যেহেতু একা এসেছি সেহেতু একটু তাড়াতাড়ি চলে যাব। তো আমরা 2টার দিকে ওখান থেকে বেরিয়ে পড়লাম। ছেলের তো একটু মন খারাপ, ও তো কিছুতেই আর কি আর যেতে দিচ্ছিল না, বলছে আর একটু থাকো, আর একটু থাকো। তো ওর বাবা বলছে কী আর করার বাবা, অনেক দূরের রাস্তা, তুমি তো জানোই 3-4 ঘন্টা 4.5 ঘন্টার মতো লাগে। একটু সকাল সকাল বের হলে তাহলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারবো, আর না হলে তো রাত 10টা 11টা বাড়ি পৌঁছাতে হয়ে যাবে। তো কী আর করবে, ছেলে মন খারাপ করেও আর কিছু করার নেই। একটু মনটা ওর খারাপই ছিল, তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারলে। আমারও তো মনটা অলরেডি খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু কিছু করার নেই। ছেলেকে একটু মানে ভালো করে মানুষ করতে গেলে এটুকু কষ্ট সহ্য করতে হবে। তো পুরো রাস্তাটা আসলাম, আর ভিডিও করা হয়নি। তারপরে যে দেখতে পাচ্ছ আকাশটা কতটা অন্ধকার হয়ে আছে, একটু কিন্তু রৌদ্রও ছিল, তারপরে তো আকাশটা ভালোই ছিল। আমরা ভাবলাম ঠিক আছে আকাশ ভালো হচ্ছে, এই ভালো ভালো আমরা যেতে পারবো। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশটা কতটা অন্ধকার হয়েছে, কতটা একদম কালো হয়ে গেছে, মনে হয় এখনই ঝড় তুফান আসবে, কিন্তু একদম ঠিক সেটাই হয়ে গিয়েছে। আমরা শিলিগুড়িতে আসলে এরকম ঝড় বৃষ্টি হয়েই থাকে। তো এরকম মেঘ মেঘ আকাশে গাড়ির মধ্যে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে, আবার টেনশনও হয়, একদম প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হলে গাড়িতে থাকলে খুবই কিন্তু অসুবিধা হবে, তোমরা তো জানোই সেটা। আর একদম আকাশটা এরকম দেখাচ্ছে, মানে খুবই ভালো লাগতেছিলো দেখতে। আর এদিকটায় মানে ভালো লাগতেছিলো, এদিকটায় আবার টেনশনও হচ্ছিলো, যেহেতু অনেক দূর রাস্তা এখনও বাকি আছে আমাদের যেতে।
আর ওদিকে ড্রাইভ করতেছে আর আমি দিকে একা, তো দুজনে মিলে গাড়িতে যাচ্ছি, বেশ কিন্তু ভালোই লাগতেছিলো। এরকম লং ড্রাইভ একদম একা একা দুজনেই খুবই ভালো লাগতেছিলো, একদম খুবই মানে কি আর বলি, বলার ভাষা নেই। যারা এভাবে কোথাও যাও তারাই বুঝতে পারবে এই ফিলিংসটা কতটা ভালো। তো এটা মুখ দিয়ে বলে আর বোঝানো যাবে না। আর আকাশটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা মনে হচ্ছে যে একদম মেঘের দেশে চলে যাচ্ছি, একদম এই যে দেখতে পাচ্ছ একদম পুরো মানে মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে, এরকম ব্যাপারটা। বেশ কিন্তু ভালোই লাগতেছিল যেতে যেতে। তো খুবই সুন্দর একটা জায়গা, মানে ভালো, এরকম ভালো লাগা বলে বোঝানো যাবে না। আর ভিডিওটাও করেছিলাম এরকম করে, মনে হচ্ছে আমরা মেঘের দেশে চলে যাচ্ছি। আর রাস্তাটাও ঠিক এরকমই ছিল, একদম উঁচু করে, আর রাস্তাটা ছিল একদম মেঘের মধ্যে, যা মনে হচ্ছিলো আমরা মেঘের মধ্যে চলে যাচ্ছিলাম। এরকম করে আমি ভিডিওটাও করে নিলাম, বেশ ভালোই লাগতেছিল, খুবই সুন্দর একটা ভিডিও। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ, বলতে বলতে না একদম এত বৃষ্টি এসেছিলো কি আর বলি, গাড়িটা যে যাবে সেটাও চোখে দেখা যাচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছ সামনটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা বৃষ্টি হয়েছিল। আর একদম গাড়িটা সেজন্য একটু স্লো স্লোলি চালানো হচ্ছিলো, যেহেতু রাস্তা একদম দেখা যাচ্ছিল না। আর তখন কিন্তু সন্ধ্যাও লাগেনি, তখন কিন্তু 4টার মতো বাজে, আর তখনই কিন্তু এরকম বৃষ্টির পরিস্থিতি। তাহলে রাত্রিবেলা যদি এরকম বৃষ্টি হতো তাহলে কী অবস্থা হতো। তো সে কারণে আর কি আমরা আগে আগে বেরিয়েছিলাম। তো গাড়ির সামনটা আর কি কিচ্ছু দেখা যাচ্ছিল না, এরকম অবস্থা। তো এভাবে করে আস্তে আস্তে করে কিন্তু গাড়িটা চালানো হচ্ছিলো। তারপরে যে বৃষ্টিটা একটু কমলো, তারপরে আমরা যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টিটা কমার পর কতটা পরিষ্কার লাগতেছে রাস্তাটা। আর যখন বৃষ্টিটা খুব জোরে আসছিলো তখন আর একদম কিছু দেখা যাচ্ছিল না, তাহলে কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছিল। তারপর তো রাস্তাটা একদম পুরো পরিষ্কার, যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছিল। তারপর আবার কোনো কোনো জায়গায় এসে দেখি একটুও বৃষ্টি হয়নি, তাহলে কীরকমটা অবস্থা। কোনো জায়গায় একদম বিধুম পরিমাণে বৃষ্টি, আর কোনো জায়গায় বৃষ্টি একদমই নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এরকমই ছিল, একটু মানে লং ভিডিওই ছিল, একটু বড় টাইপের। তো তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখে থাকো, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশনে পেয়ে যাও আর আমার ভিডিওটা দেখতে পারো। তো রাস্তায় আমরা চপ খেয়েছিলাম, চা খেয়েছিলাম, এভাবে করে পুরো রাস্তাটা আর কি এসেছিলাম, বেশ কিন্তু ভালোই লেগেছিলো। এই যে পুরো কোনো জায়গায় একদম অন্ধকার হয়ে আছে এখনও পর্যন্ত, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত, এখন তো অন্ধকার হবেই। তো একদম পুরো আকাশটা মানে অন্ধকার অন্ধকার ভাব ছিল, এই জায়গাটা বেশ ভালো লাগতেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।